ডিভিসির ছাড়া জলে ভয়াবহ পরিস্থিতি আরামবাগ। হুগলির আরামবাগের মলয়পুর 2 গ্রাম পঞ্চায়েত চক বেশরা গ্রামের ছবিটা দেখুন। মুন্ডেশ্বরী নদীর বাঁধ ভেঙে আবার কোথাও বাঁধ উপচে জল ঢুকছে। এবার যে ছবিটা তুলে ধরছি, পূর্ব কেশবপুরের ভয়াবহ অবস্থা দেখুন। একের পর এক মাঠে গ্রামে জল ঢুকছে। আরামবাগ মহকুমার বিস্তীর্ণ এলাকায় ডিভিসি ছাড়া জলে একের পর এক বাঁধ ভেঙে আবার কোথাও বাঁধ উপচে জল ঢুকছে। প্রশাসনের তরফ থেকে নজরদারি চালানো হচ্ছে। শাসক দলের নেতারাও মাঠের ময়দানে নেমেছে দুর্যোগ মোকাবেলায়। একের পর এক ত্রাণ শিবির খোলা হয়েছে এবং বন্যা কবলিত এলাকা থেকে এলাকার মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। এ বিষয়ে কি কি জানা যাচ্ছে, বিস্তারিত রইল আপনাদের জন্য। দেখতে থাকুন নিউজ Bangla Disha.
খুবই ভয়াবহ পরিস্থিতি। বিগত 78 সালের বন্যাতেও এত জল আসেনি। 2011 সালের পর থেকে সরকার পরিবর্তন হওয়ার পর এই চকবেশিয়া নদীর বাঁধকে এমনভাবে নির্মাণ করা হয়েছিল, যাকে কোনো রকমভাবে ভাঙা সম্ভব ছিল না। আজকে এতটা পরিমাণে জল ছাড়া হয়েছে যে সেই বাঁধ ভেঙে আজ আমাদের গ্রামের ভেতরে জল প্রবেশ করছে। আমরা গোটা গ্রামের মানুষ খুবই বিপর্যয়ের মধ্যে আছি। তাই প্রত্যেককে গ্রামের মানুষকে সাবধান ও সতর্কতা থাকার জন্য জানাচ্ছি। আমরা নদীর ধারে সারা রাত জাগরণ করেছি, পাহারা দিয়েছি, এখন আর কোনো মতে শেষ রক্ষা হলো না। বালির বস্তাতে বাঁধ দিয়েও রাখতে পারলাম না। এরকম দ্বারা বন্যা আমি আমার 34 বছর বয়সে কখনোই দেখিনি যে বন্যা পরিস্থিতি তৈরি হতে চলেছে।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।